কাছে তো সবে ভালো মানুষ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। দেশে আসলাম আজকে 5-6 দিন হয়ে গেছে, কিন্তু শরীর অসুস্থ, সেজন্য ভিডিও করতে পারি নাই। আজকে বসলাম, আমার বোন এই যে সিমের বিচি রাখছে আমি নেওয়ার জন্য। এখন আমি দেশের থেকে সিমের বিচিগুলো নেবো, কিন্তু এখানে পাড়া তারপরে ছোট ছোট সিমের বিচি যেগুলো আছে এগুলা মানে আলাদা করে নিলাম, করে তারপরে সিমের বিচিগুলো আমি ভালো যে কটা সিমের বিচি আছে সেগুলো নেব। এদিকে দেখো এই সিমের বিচিগুলো, এই যে দেখো, দেখছো এই সিমের বিচিগুলো এখন আমি এই যে আলাদা করে এই যে এখানে ফাড়া বা ভালো যে সিমের বিচিগুলা এগুলো আমি আলাদা করব। এই যে এভাবে, এই যে দেখো এই দানাগুলো আমি বাচ্চা লইছি, আমার আম্মা আর আমি বাচ্চা লইছি, এই দানাটি আমি নেবো। আর এই জন্য এখানে ফাড়া ছোটো দানাগুলো রয়েছে এখানে, এটি থাকবে, হেরা বাজ্যা খাইবো, বাজিটা করে করবো। আর এখানে এই যে আমার বোনে কলি রাখছে, হ্যাঁ কলি, এগুলো নেবো। আর এই সাবর পিঠা এগুলো আমার বোনে বানাইছিল, এখানে কটা আছে এটি হলো মু, এটা আলাদা একটা জায়গায় রাখবো বসে। এই পেয়ারাগুলো এখন ধুইয়া তারপরে কাটবো। আর ড্রাগন ফলটাও কাটবো ধুইয়া। এই দাও, এই যে দেখো পেয়ারাগুলো এখন ইবা পরিষ্কার করবো। না পোক নাই,
আরে
কবে না পোকা হয় নাই। আর এসে ড্রাগন ফল, এই যে ড্রাগন। এই যে আমি মার্কেটে গেছি, মার্কেটে যাওয়ার পরে আমার কোনো মানে মনে কোনো ছিল না মানে কাপড় আনবো বা কোনো শাড়ি আনবো কিছু আনবো। তারপর হঠাৎ করে দেখলাম এই যে আমার বোনের মেয়ের জন্য আমি এই শাড়িটা আনছি। শাড়িটা আমি খুলে দেখাবো। এই যে শাড়িটা হচ্ছে এটা বাচ্চা। আর তোমার এই যে ওর জন্য পেটিকোট ব্লাউজের কাপড় আনছি। এই যে এটা, এই যে লাল পেটিকোট ব্লাউজ, পেটিকোটের ব্লাউজের কাপড় আনছি শাড়ির সাথে ম্যাচিং করে। এই যে আমার কোনো মনে ছিল না বা আমাদের ইচ্ছা ছিল না যে আনবো, এই হঠাৎ করে মার্কেটে গেছি, পছন্দ হয়েছে সেজন্য আনছি। এমনি কোনো প্রোগ্রাম বা কোনো ছিল না যে আনবো। তো এই যে পেটিকোট আর ব্লাউজ শাড়ির সাথে ম্যাচিং করে আনছি। আর আমার বোনের জন্য ও পছন্দ করছে এই যে দুটো ছুরি, এই দুটো চুড়িও পছন্দ করছে, দুটো চুড়ি আনছে। আর আমার জন্য আমি একটা শাড়ি আনছি, এই যে আমারও পছন্দ হয়েছে শাড়িটা। শাড়িটা খুলে দেখাবো তোমাদেরকে, আমি ওইদিকে নিয়ে শাড়িটা খুলে দেখাবো। আর এই হচ্ছে শাড়ির সাথে পেটিকোট ব্লাউজের কাপড় আনছি আলাদা করে এটা। আর তোমাদের ভাইয়ের জন্য আনছি তিনটা লুঙ্গি আনছি ওর জন্য। এই যে লুঙ্গিগুলো এরকম, এই যে তোমাদের ভাইয়ের জন্য তিনটা লুঙ্গি আনছি, এই যে তিনটা লুঙ্গি আনছি, এখানে তিনটা লুঙ্গি আনছি। আর আমার মেয়ের জন্য, আমার কলিজা পাখি ইকরার জন্য আনছি, এই যে দুটা জামা আনছি, দুটা জামা আনছি আমার মেয়ের জন্য। এই যে দুটা না, ওর জন্য তিনটা হয়েছে, ওর জন্য তিনটা। এই একটা জামা আছে এখানে, এখানে এই যে গলাটা হচ্ছে এটা ওর জন্য। এই যে এরকম সুতির মধ্যে একটা জামা আনছি, এই সুতির মধ্যে। আর এই একটা জামা আনছি, এই যে জর্জেটের মধ্যে এই জামাগুলো আনছি ওর জন্য। তিনটা জামা নিছি। আর এই জামাটা আমার, মানে এই জামাটাও আমি নিছি। আমার জামাটা এই যে, এই যে আমার ইকরার জামাটা অনেক সুন্দর, কিন্তু এক হাতে আমি দেখাতে পারছি না তোমাদেরকে। এই যে বিসমিল্লাহ। ইবাসা, দেখো বন্ধুরা, এই যে আমার বোনে আমার জন্য কি রান্না করেছে। এটা হচ্ছে মানে আমাদের গ্রামের ভাষায় বলে ফান্না কচু। এই যে ফান্না কচু রান্না করছে, আর রান্না করছে চিকেন, রান্না করছে এখানে চিকেন। এই যে চিকেন রান্না করছে বোনা বোনা করে, এই যে চিকেন বোনা করছে। এই যে বিসমিল্লাহ। এই যে বিসমিল্লাহ। তো আজকের মতো এ পর্যন্ত। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।